তৈরি হচ্ছে বৃহত্তম রেডিও টেলিস্কোপ, জট খুলবে মহাবিশ্বের রহস্য। ষোলো দেশের চেষ্টায় তৈরি হচ্ছে বিশ্বের বৃহত্তম রেডিও টেলিস্কোপ। এই যন্ত্রে মহাবিশ্বের সমস্ত দৃশ্যমান নক্ষত্রপুঞ্জ অধ্যয়ন এবং গবেষণা করতে সাহায্য করবে বলে ধারণা করেছেন বিজ্ঞানীরা। এটা তৈরির প্রকল্পের নাম দেওয়া হয়েছে স্কয়ার কিলোমিটার অ্যারে অবজারভেটরি। বৃহত্তম রেডিও দূরবীক্ষণ যন্ত্রটি তৈরিতে বিভিন্ন দেশ অর্থ বিনিয়োগ করেছে, তবে তার মধ্যে ভারত করেছে বারোশো পঞ্চাশ কোটি টাকা। এসকেইউ প্রকল্পের লক্ষ্য এক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিশ্বের বৃহত্তম রেডিও দূরবীক্ষণ যন্ত্র তৈরি করা। প্রকল্পটি সম্পূর্ণ হলে এটি হবে বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী রেডিও দূরবীক্ষণ যন্ত্র। স্কয়ার কিলোমিটার অ্যারে দূরবীক্ষণ যন্ত্রটি দুটি ধাপে তৈরি হবে। প্রথম পর্যায়ের কাজ দু হাজার বাইশ সালে ডিসেম্বরে শুরু হয়েছিল। দু হাজার উনত্রিশ সালের মধ্যে দুটি ধাপের কাজই শেষ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। দু হাজার উনত্রিশ সালের মধ্যে এই দূরবীক্ষণ যন্ত্রটি কাজ করা শুরু করবে বলে আশা করা হচ্ছে। ভারত ছাড়া স্কয়ার কিলোমিটার অ্যারে প্রকল্পে যে পনেরোটি দেশ থাকবে সেগুলি হলো অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, কানাডা, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র, Portugal, Spain, Switzerland, France, Germany, Netherland, Sweden এবং ইটালি। যদিও মূলত অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকাতেই দূরবীক্ষণ যন্ত্রটি তৈরি হবে। স্কয়ার কিলোমিটার অ্যারে টেলিস্কোপ প্রকল্প কেন এত তাৎপর্যপূর্ণ, এর উদ্দেশ্যে বা কী? স্কয়ার কিলোমিটার অ্যারো দূরবীক্ষণ যন্ত্রটি মহাবিশ্বকে মানুষের কাছে আরও সহজ করে তুলে ধরতে সাহায্য করবে। এই দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে মহাবিশ্বে অনেক জটিল ধাঁধার সমাধান হতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের মতে স্কয়ার কিলোমিটারের অ্যারে রেডিও দূরবীক্ষণ যন্ত্রটি অন্য অন্য রেডিও দূরবীক্ষণ যন্ত্রের তুলনায় পঞ্চাশ গুণ বেশি সংবেদনশীল হবে। রেডিও দূরবীক্ষণ যন্ত্রটির সাহায্যে গ্রহ এবং নক্ষত্র তথা সমগ্র মহাবিশ্ব নিয়ে আগের তুলনায় সহজ গবেষণা করা যাবে বলে আশা করা হচ্ছে। কীভাবে প্রাচীনতম ছায়াপথগুলি কোটি কোটি বছর ধরে তৈরি এবং বিবর্তিত হয়েছে তা নিয়ে বিজ্ঞানীদের মনে একটি স্বচ্ছ ধারণা তৈরি করতে সাহায্য করবে রেডিও দূরবীক্ষণ যন্ত্রটি। সমগ্র মহাবিশ্ব কোন সূত্রে একসঙ্গে গাঁথা রয়েছে তাও বুঝতে ওই রেডিও দূরবীক্ষণ যন্ত্রের সাহায্য করবে বলে আশা করছে বৈজ্ঞানিক মহল। এত বড় দূরবীক্ষণ যন্ত্রটি, এটি হচ্ছে বিশ্বের এক নম্বর দূরবীক্ষণ যন্ত্র হবে। এই যন্ত্রটি দু হাজার উনত্রিশ সালে এটি এখানে কাজ করতে শুরু করবে এবং এই দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে মহাকাশের বিভিন্ন রকম ছবি ধরে আনতে সক্ষম হবে এবং মহাবিশ্বের যে বিভিন্ন রকম জাগতিক ঘটনা ঘটে চলছে, সেই জাগতিক ঘটনাগুলিকে এই দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে তা বোঝা সম্ভব হবে। এই দূরবীক্ষণ যন্ত্র তৈরি করতে প্রচুর দেশের অর্থ প্রয়োগ করা হয়েছে এবং বহু দেশের অর্থ প্রয়োগ করে এত বড় দূরবীক্ষণ যন্ত্র করতে অনেক বছর সময় লাগে। তা মোটামুটি দু হাজার দু হাজার বাইশ সাল থেকে কাজ শুরু হয়েছে, দু হাজার উনত্রিশ সালে এর কাজ শেষ হবে, তখন থেকে এর কাজ শুরু।